হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অনেকদিন পরে আসলে একটা ভিডিও নিয়ে আসলাম ইউটিউবে। তো আমার এখানে আপনারা দেখছেন হচ্ছে চারটা অ্যাপস, তিনটা অ্যাপস আছে। ইমো এইচডি, এটা হচ্ছে অরিজিনাল প্লে স্টোরের অ্যাপস, আর এই দুইটা হচ্ছে আপনার ক্রিয়েট করা অ্যাপস। তো এটা হচ্ছে imo চ্যানেল, এটা হচ্ছে imo alpha, আপডেট আলফা, ঠিক আছে। তো imo চ্যানেল, এটার ভিতরে অনেকগুলা পাওয়ার অ্যাড করা আছে, সেই পাওয়ারগুলো আমি আজকে আপনাদেরকে একটা একটা করে তুলে ধরবো। সর্বপ্রথম এটা দিয়ে আমি আমার অনার আইডিতে, অনারশিপ আইডিতে আমি এই আইডিতে বসবো। তো এখানে বসলাম, এখানে বসার পর আমি এটা মিনিমাইজ করে দিলাম। এখন আমি যে imo চ্যানেল এটা দিয়ে প্রবেশ করবো। আর একটা কথা সেই সাথে, যাদের ডিভাইস দেবেন তারা হচ্ছে আপনারা অ্যাপসগুলো লগ ইন দিতে পারবেন। আর ভিডিও লাস্টে চমক আছে, ব্যাকগ্রাউন্ড পিক কীভাবে চেঞ্জ করে সেটা আমি দেখাবো, আপনারা ভিডিওটা স্কিপ করেন না। তো আমি দেখেন গ্রুপে কিন্তু প্রবেশ করছি। এখন হচ্ছে ইমো এইচডি
MOHD
দিয়ে আমি এটারে মুভ করে দিব। আইডি কিন্তু মেম্বারে আছে, দেখেন দেখেন মুভ করে দিলাম, সাথে সাথে কিন্তু আইডি আবার ব্যাক চলে আসতেছে। এই যে এই আইডিটা নিচে নামানো যায় না, ঠিক আছে। এই দেখেন মুভ করে দিতেছি, অটোমেটিক ব্যাক চলে আসবে, আমার নেট সমস্যা তো, ঠিক আছে। দেখেন যতবার রিমুভ করতেছি ততবারই ব্যাক আসছে পড়তেছে, লাইভ দেখাইতেছে একদম। তো যাই হোক, আমি যদি এখন আইডির আমি অ্যাডমিন লাগাই তাহলে বাকি আরো পাওয়ারগুলো আমি দেখাইতে পারবো। আমি অ্যাডমিন দিলাম, আচ্ছা আমার অ্যাডমিন বেশি। আইডিটা আমি যদি মিউট করে দিই, আমি কিন্তু imo চ্যানেল দিয়ে আমি নিজের মিউট নিজে আনমিউট করতে পারবো। এই দেখেন আনমিউট হয়ে গেছি।
মিউট হয়ে গেছি।
এখন আবার যদি মিউট করতে যাই, এখন আর মিউট করতে পারবো না। দেখেন আমি বোর্ডের অনার, এরপরে হচ্ছে হোস্টিং এ আছি, এরপরে কিন্তু মিউট করতে গেলে এই দেখেন এখানে মিউট হইতেছে না, দেখেন, ঠিক আছে। তো এবার হইতেছে যদি আমি অনারে মিউট করে দিতে পারবো, এই দেখেন।
ওনারে মিউট,
আচ্ছা আমি নিজে নিজে মিউট হইলেও কথা শোনা যায়। তো এই দেখেন অনারে মিউট করে দিছি একবার, তো অনারে কিন্তু এখন আর মিউট খুলতে পারবে না, নিজের মিউট নিজে কিন্তু আর খুলতে পারবে না, ঠিক আছে, খুলতে পারবে না।
ওনারে মিউট করে দিই একবার, তো ওনারে কিন্তু।
এখন এই দেখেন আমি যদি আরেকবার মিউট করে দিই তাহলে তার হচ্ছে আনলিমিটেড শুধু মিউট আনমিউট হইতেই থাকবে।
মিউট করে দিই,
এই যে এখানে দেখেন প্রোফাইলে।
মিউট আনমিউট হইতেই থাকবে।
এবার আমি হচ্ছে এই দেখেন এই আইডিতে ঢুকলে বোঝা যায় যে খালি মিউট করতেছে, মিউট আনমিউট করতেছে, পুরো ফোন হ্যাং বানায় দেয়, ঠিক আছে।
এবার আমি হচ্ছে
গ্রুপ থেকে বের হয়ে ঢুকলে হচ্ছে এটা ঠিক হয়, তাছাড়া ঠিক হয় না।
গ্রুপে বের করলে এটা ঠিক হয় না।
তো এবার আরো কিছু পাওয়ার আমি দেখাবো, সেগুলো হচ্ছে ধরেন আমি এসএমএসটা ব্যান করে দিলেও এসএমএস করা যাবে, ঠিক আছে।
তো এবার আরো কিছু দেখাবো। ধরেন আমি SMS দিলেও SMS করা যাবে।
যে কমেন্ট ব্যান, আচ্ছা এটা ওনার আইডিতে করা লাগবে। এই দেখেন কমেন্ট ব্যান করে দিছি। এরপর আমি এই আইডি দিয়ে হচ্ছে ইমো চ্যানেল আইডি দিয়ে মেসেজ করতে পারবো, এই যে, এবং কি আরেক আইডিতে দেখাও যাবে ওই যে, ঠিক আছে।
এরপর আমি হচ্ছে চ্যানেল দিয়ে মেসেজ করতে পারবো।
এবার আমি ইমো এইচডিটা বের করে দিতেছি বাকি পাওয়ারগুলো দেখানোর জন্য। এবার আমি হোস্টিংয়ে যাইতেছি। এবার আমি বোর্ডটার হচ্ছে চ্যানেল বোর্ডে রূপান্তরিত করব। ভিডিওটা বড় হইতে পারে কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখবেন। লাস্টে হচ্ছে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে কীভাবে সেটাও আমি দেখাবো। এই যে দেখেন আমি চাইলে এক ঘর, এই ঘর যে লক করছি এটা কিন্তু ওনারা আর খুলতে পারবে না, ঠিক আছে। দেখেন এক ঘর লক আনলক হবে শুধু, ঠিক আছে। আবার হচ্ছে সিটগুলা সবগুলা লক আনলক হবে, লাফাবে, ঠিক আছে। আরেকটা সিস্টেম টপিক অটোমেটিক শুধু বাড়াবে। যারা হচ্ছে বড় বোর্ড চালান তারা বারে বারে টপিক চেঞ্জ করা লাগে প্রমোট করানোর জন্য। দেখেন টপিক অটোমেটিক শুধু আপডেট হইতেছে হইতেছে, ঠিক আছে। চেঞ্জ কিভাবে করবেন, এটা হচ্ছে আপডেট আলফা। তো একমাত্র এটার মাধ্যমে আপনারা হচ্ছে ব্যাকগ্রাউন্ড পিকচার চেঞ্জ করতে পারবেন, উইদাউট পারবেন না, ঠিক আছে। তো এখানে আমি সেটিংসটা করে রাখছি চেঞ্জ করার জন্য। এখন আমি গ্রুপে চলে যাব একদম সরাসরি। আপনারা দেখতেছেন 8ই সেপ্টেম্বর, ঠিক আছে। তো হ্যাঁ গাইস, তো একটা বোর্ড পাওয়া গেছে, আমি এটা জয়েন করে নিই আগে। দেখেন আমি কিন্তু জয়েনও ছিলাম না, আমি মাত্র জয়েন দিলাম বোর্ডে। তো এখন হচ্ছে আমি এখানে হচ্ছে 3 ডট, তো আমি 3 ডটে ক্লিক করব। এরপর হচ্ছে আগে আমি আপনাদেরকে দেখাইনি, এটার ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা পিক লাগানো আছে, কেমন একটা পিক লাগানো আছে, একটা পিক লাগানো আছে, ঠিক আছে। তো আমি এখন 3 ডটে ক্লিক করতেছি। এবার আমি হচ্ছে এই ডোনারে ক্লিক করতেছি। তো প্রথমত আমি এটার পিকটারে হচ্ছে সাদা করে দিব, ঠিক আছে। ডিফল্ট যে পিকটা সাদা থাকে পিকটা আমি সাদা করে দিব, এর জন্য এখানে ক্লিক করব। তো এখানে করার জন্য আমার এখন এই যে এখানে ইউজ লেখা আছে, তো আপনারা এই ইউজে ক্লিক করবেন যখন এই অ্যাপসটা আপনারা ইউজ করবেন। তো ইউজে ক্লিক করে সাকসেস লেখাইব, এরপরে সেট সাকসেস, এরপর আপনার ব্যাক দিবেন। দেখেন চমক, ঠিক আছে, পুরো মনে করেন যে আপনার ব্যাকগ্রাউন্ডটা সাদা হয়ে গেছে, ঠিক আছে। তো এরপরে আমরা হচ্ছে চাইলে এখান থেকে পিকচারটা আবার অন্য একটা পিকচার লাগাই দিব। তো আমরা সেম হচ্ছে আবার এই ডোনারে ক্লিক করব। তো আমরা এখান থেকে ফ্রি একটা এই ফ্রি এই পিকটা লাগাই দিই, এই সাদাটা। তো আমরা সাদা পিকটা লাগাই দিছি। তো গাইজ দেখেন চমক, ঠিক আছে, পুরো অস্থির। দেখেন সাদা পিক লাগাই দিছি। তো আপনারা এইভাবে হচ্ছে ব্যাকগ্রাউন্ড পিকগুলো চেঞ্জ এই আলফার মাধ্যমে করতে পারবেন। তো অ্যাপসটা নিতে চাইলে আমার সাথে অবশ্যই টেলিগ্রামে এসে যোগাযোগ করেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।